দাঁড়ো, আগে একটা কথা বলি, আমার আবার ও কথা গায়ে শোনা। আচ্ছা বাবা, একটা কথা বলি, এখানে যারা আছেন অনেকেরই দেখে খুব ভালো লাগতেছে, একটু বয়স বেশি, বাবার বয়স অনেক আছেন। আমার রাসূলে পাক দরদে পাক হুজুর, ওনাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা এই আঠারো হাজার মাখলুকাতে কোনো কিছু সৃষ্টি করত? জিব্রাইল, ফেরেশতা, মানুষ, গাছপালা, পাহাড় পর্বত, নদী নালা, এমনকি একটা বালু কণাও সৃষ্টি করতো না। নাকি করতো?
সত্য কথা।
মায়ের পায়ের নিচে সন্তানের ব্যস্ত না, নাকি ব্যস্তের নিচে মায়ের মায়ের পাও নাকি? হ্যাঁ, মায়ের পায়ের নিচে সন্তানের ব্যস্ত।
হ্যাঁ ঠিক।
তাহলে ব্যস্তর কি বেশি দাম না পায়ের বেশি দাম?
ও ধরা খাইছে রে, এবার ধরা খাইছে, এইবার ধরা
হ্যাঁ,
কি কই কও কি কই?
খাইছে।
আমরা এরকম কিছু মানুষ তো। আসল থেকে ওই যে রশি সরকার একটি গান আছে, জাসল ঘরে মশাল নাই যার নকল নিয়ে টানাটানি ধর্মের গিলাম, গুরু পালা নিয়ে তুমি জাল হাদিস কইলাম দুঃখ পেলাম। কইছে না রাসূলকে পড়তে বলল কে? ইকরা বিসমে রাব্বুকা, কে বলছে? জিব্রাইল। আর রাসূল বলল আনা উম্মি, আমি পড়ালেখা জানি না। জিব্রাইল আল্লাহ কইল তুমি রাসূলের সাথে সিনায় সিনায় চাপ দাও।
চাপ দাও।
জিব্রাইলের মধ্যে ইলমে লাদুন্নি চলে গেল আমার নবীর সিনার মধ্যে। চিন্তা করছেন?
হ্যাঁ
আসলে বাবা আমি একজন নবী প্রেমিক, এই সমস্ত ভাষা শুনলে আমার হলো গায়ে আগুন ধরে।
এই এই জিব্রাইল বাড়ি কোথায়?
যারা সৃষ্টি না করলে জিব্রাইল হইতো নাকি?
এ ঠিক।
হ্যাঁ,
আহ
জিব্রাইল আইলো কোন জায়গা থেকে?
মুই তো এই কইতাছি।
জিব্রাইল রে একদিন ডাক দিছে মা ফাতেমা, ছোট হাইটে বেড়ায়, ছোট পোলাপান আর কি। জিব্রাইল রে ডাক দিছে ছোট কাকা, মানে ওই জিব্রাইল এসে জিজ্ঞেস করছে যে দয়ালের সাথে একটু দেখা করার দরকার, উনি কোথায়? তা মা ফাতেমা বলছে ছোট কাকা বাবা যে কই গেছে আমি বলতে পারি না। দুঃখ পাইছে, যাইয়া নবীর কাছে বিচার দিছে, দয়াল নবী মা ফাতেমা আজকে আমার ছোট কাকা কইল কয় তুমি কষ্ট পাইছো না? কয় হ, আমি ফেরেশতা, আমি জিব্রাইল ফেরেশতা। হ্যাঁ, তো আমার দয়াল নবী বলল, জিব্রাইল তো ছোট পোলাপান বোঝে নাই, তোমার একটা কথা বলি। কি বললো? তোমারে আল্লাহ যখন বানাইছি, বানানোর পরে তুমি সর্বপ্রথম কি দেখছো? মানে জন্মের পর এক একটা, যেমন এখানে এসে আমি যে কোনো একটা জিনিস প্রথম আমার চোখে পড়ছে। বলছে তুমি সর্বপ্রথম সৃষ্টি হইয়া কি দেখছো? বলে আমি সর্বপ্রথম সৃষ্টি হইয়া দেখছি আকাশে একটা তারা উইঠা সত্তর হাজার বছর থাকে, আবার ওই তারাটা ডুবে যায় সত্তর হাজার বছর আবার দেখা যায় না। এইভাবে আমি সত্তর হাজার বছর ওই তারা আমি আকাশে উঠতে দেখছি আর ডুবতে দেখছি। তাই জিব্রাইল, ওই তারাটা আমি ছিলাম, ওইখানে মা ফাতেমাও ছিল। মা ফাতেমা তোমার চেয়ে বয়স অনেক বড়।
বাহ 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 বাহ, ভালো কথা।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সাড়ে ছয় হাজার হলো জাল হাদিস। আমার নবী উনি পর্দা নেয়ার পর দুইশত আটান্ন বছর ক্ষমতায় ছিল এজিদপন্থী মুসলমান, যারা আমার রাসূলের বংশ নির্বংশ করে দিল, যাদেরকে শেষ করে দেওয়ার জন্য কত কৌশল, তারা দুইশত আটান্ন বছর ক্ষমতায় থেকে আমার রাসূলের কি হাদিসটা লিখবো? আর তুমি একজন শিল্পী হয়ে সেই হাদিস কইতেছ মঞ্চে দাইছি। যাক, ওইটা আলাদা পড়বো, ওইটা বাদ দিলাম।